34 জন ভাই শহীদের রক্তস্নাত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে 48তম বছরে পদার্পণ করেছে। আমরা জানি এই 48 বছর আমাদের এই রাস্তা ছিল কঙ্কট কাকীর্ণ। আমরা কখনো অত্যাচারিত হয়েছি, আমরা কখনো শহীদ হয়েছি, আমরা কখনো বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রত্ব বাতিলের মতো সিদ্ধান্ত আমরা উপনীত হয়েছি। আমরা বিভিন্ন জায়গাগুলো থেকে, রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে আমরা অত্যাচারিত নির্যাতিত হওয়ার মধ্য দিয়ে আজকে 48 বছর আমরা পদার্পণ হয়েছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে বাংলাদেশকে সুন্দর এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে সিদ্ধান্ত নিয়ে 1977 সালে 6 ফেব্রুয়ারি ছাত্র শিবির 6 জন ভাইয়ের মধ্য দিয়ে ছাত্র শিবির প্রতিষ্ঠা লাভ করেছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ ছাত্র শিবিরের ভাইয়েরা বাংলাদেশের শহরে, প্রান্তরে, গ্রামে বিভিন্ন জায়গায় ইসলামী আন্দোলনের কথাগুলো বলার মধ্য দিয়ে একটি সুন্দর সোনালী বাংলাদেশ গড়ার স্বপ্নকে সামনে নিয়ে আমরা একটি সুন্দর সোনালী বাংলাদেশ তৈরির লক্ষ্যে আমরা আমাদের কর্মপদ্ধতি বলেছি, আল্লাহর এই জমিনের সকল প্রকার জুলুম নির্যাতনের মূল উচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব উন্নয়নের সৌধের উপর এক আদর্শ আমরা তৈরি, এক আদর্শ সমাজ আমরা তৈরি করতে চাই। সেজন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রে মাদকের জন্য রাষ্ট্র অনেক পেরেশানিতে থাকে, তারা মাদক নির্মূলের জন্য চেষ্টা করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের লক্ষাধিক জনশক্তি তারা মাদক সেবন করে না। আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্র সরকার চায় ইফটিজিং মুক্ত সমাজ করার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের লক্ষাধিক জনশক্তি ভাইরা কাউকে ইফটিজিং করে না। আমরা ক্যাম্পাসগুলোতে দেখতে পাচ্ছি ক্যাম্পাসগুলো নিরাপদ ক্যাম্পাসে ছাত্র শিবির তৈরি করার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমরা চাই ছাত্র শিবির রাষ্ট্রের প্রত্যেকটা জায়গাতেই সুন্দর রাষ্ট্র গঠনের জন্য ভূমিকা পালন করে আসছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারপরে প্রতিনিয়ত ছাত্র শিবির কিন্তু আমরা রাষ্ট্রযন্ত্রের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত গত 15 বছর ছাত্র শিবির অত্যাচার নির্যাতন কিন্তু সহ্য করে আজকে আমরা এখানে পা বাড়িয়েছি। আমরা দেখতে পাচ্ছি 24 আন্দোলনে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে ছাত্র শিবিরের অসংখ্য ভাই শাহাদাতের নজরানা পেশ করেছে। আমরা আজকের এই উত্তর সমাবেশে বর্তমান সরকারকে বলে দিতে চাই, 24 আন্দোলন যারা গণহত্যা যারা চালিয়েছে তাদের অতি দ্রুত সময়ের মধ্যে বিচার কার্যকর করতে হবে। শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে তার বিচার কার্যক্রম শেষ করতে হবে এবং বিচারের মধ্য দিয়ে তার ফাঁসি নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রের বিভিন্ন জায়গাগুলোতে এখনো ফেসিবাদীর দূষররা বসে আছে। আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রের কথা না শুনে তারা পুলিশ বাহিনী এখন পর্যন্ত আমরা দেখছি নিষ্ক্রিয় রয়েছে। আপনারা কিন্তু দেখেছেন যখন ছাত্র শিবির বাংলাদেশে তাদের কার্যক্রম গত 15 বছর পরিচালনা করেছে। আমরা দেখেছি, আমরা সিদ্ধান্ত নিয়ে কোথাও আমরা মিছিল করব, আমরা যাওয়ার আগেই কিন্তু পুলিশ সেখানে তারা কিন্তু হাজির হয়েছে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি রাষ্ট্রের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় স্বৈরাচারী দোসররা কিন্তু সেখানে রয়েছে। কিন্তু আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি তাদেরকে নিয়ে যে ধরনের সরকারের পক্ষ থেকে যেই ধরনের তাদেরকে নিয়ে বিচারের আওতায় নিয়ে আসার কথা ছিল, আমরা কিন্তু তা এখনো দেখতে পাচ্ছি না। আমরা রাষ্ট্রের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অতি দ্রুত সময়ের মধ্যে স্বৈরাচারী দূষরদেরকে গ্রেফতার করতে হবে এবং তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি ছিল এটিএম আজহার ভাই, এটিএম আজহার ভাইকে দ্রুত সময়ে মুক্তি দিতে হবে। একইভাবে আমরা আমাদের শহীদদের যে পরিবারগুলো আছে, সেই পরিবারকে নিয়ে দেখেছি এখন টালবাহানা চলছে। শহীদদের পরিবারগুলোকে পূর্ণ মর্যাদা দিতে হবে এবং আহত ভাইদের তাদের দায়িত্ব নেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে তাদের দায়িত্ব সরকারকে নিতে হবে। এবং একইভাবে ছাত্র শিবিরের ভাইদের কাছে আমরা অনুরোধ থাকবে, আমরা সুন্দর সোনালী বাংলাদেশ গড়তে চাই, সেই সোনালী বাংলাদেশ গড়ার জন্য আমাদের প্রত্যেক কিন্তু এক একজন মেধার স্বাক্ষর আমাদেরকে রাখতে হবে। সমাজে, শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় ছাত্র শিবির উন্নত নৈতিক চরিত্রের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষের কাছে ঈর্ষণীয় চরিত্রের অধিকারী হতে হবে। আমরা আমাদের ছাত্র শিবিরের এই দাওয়াত, কোরআনের দাওয়াত, হাদিসের এই দাওয়াত আমরা শহরে, প্রান্তরে, গ্রামে, গঞ্জে, শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছে দিতে চাই। আমরা প্রত্যেকটা ছাত্রের কাছে গিয়ে বলতে চাই, হে তরুণ, মুক্তি চাও কি? আল কোরআন তোমায় হাতছানি দিয়ে ডাকছে। আমরা আগামী সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্র শিবির আমরা কাজ করে যাব।